আপু কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে প্রতিবেদনের সামনে আসছেন, প্রথমে জানতে চাবো আপনার নাম কি?
আমার নাম তামান্না।
তামান্না। তামান্না আপু, সুন্দর নাম। এই আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আশা ছোটবেলায় বাবা মা মারা গেছে, খালার কাছে বড় হয়েছে। পরে আমার একটা ছেলেও আছে, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
একটা ছেলে আছে, ডিভোর্স হয়ে গেছে। কেন ডিভোর্সটা হলো কেন আপু?
স্বামী ভালো না, নেশা পানি করতো, অত্যাচার করতো, খাওয়া খরচ দিত না।
যদি এদিকে আসেন। হ্যাঁ, নেশা পানি করতো, যা আপনার খাওয়া খরচ দেয় নাই।
না ভাই,
ছেলে কত বছর?
দুই বছর বয়স ছেলে,
বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে তিন তিন বছর হয়েছে।
তিন বছর হয়েছে। স্বামী এখন কই আছে বা কি আসে বিষয়ে খোঁজ খবর নেয় না?
জানি না, আমি খোঁজ খবর না, বাচ্চারাও খোঁজ নেয় না।
বাচ্চা কাচ্চার খবর নেয় না? কারে খোঁজ নেয় না?
না,
কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল অনেক দূরে।
দর্শক আপনারা বুঝতে পারছেন যে আপুর একটি বাচ্চা আছে বা একটি ছেলে আছে, তার স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে। আজকে প্রতিবেদনের সামনে আসছে। আজকে যে প্রতিবেদনের সামনে আসা কারণটা যদি একটু বলতেন।
প্রতিবেদনের সামনে আসছে, যদি আমার ভালো একটা মনের মতো মানুষ পাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে সবসময়, সেরকম একটা মানুষ পাই, তার আমি জীবন সাথী বানাবো।
একটা মনের মানুষ পাইলে জীবন সাথী বানাবেন। এখন আপনি কেমন মানুষ চাচ্ছেন একটু যদি বলতেন।
বলেন বলেন, সমস্যা নেই।
আপনি কেমন মানুষ চান জীবন সঙ্গীর জন্য এখন?
যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই, যে আমার সুখে দুঃখে পাশে থাকতে পারবে সারা জীবন, এরকম একটা মানুষ।
আপনার এখন তো একটা বাচ্চা আছে, স্বামী নাই, এখন কিরকম ছেলে পছন্দ আপনার?
সেরকম ছেলে মানে আমি তো একটা ডিভোর্সি মেয়ে, আমি তো আর জোয়ান ছেলের আশা করতে পারি না। যে কোনো একটা যেরকমই মানুষ হোক, বুড়া হোক জোয়ান হোক, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না,
এখন দেখা গেছে যে অনেক লোক আছে যে ওয়াইফ মারা গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে, তারা বিয়ে করতে চায়, তাদের সন্তান বড় বা তাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তাদের কি পালা সম্ভব আপনার?
অবশ্যই সে যদি আমার সুন্দরভাবে দেখে, আমিও তাদের সুন্দরভাবে দেখবো।
সুন্দরভাবে দেখলে তারা সুন্দরভাবে দেখবেন। আপনার সাথে যে যোগাযোগ করবে বা কিভাবে যোগাযোগ করবে বা আপনার সাথে
আমার খালার একটা বাটা মোবাইল আছে, ওই নাম্বারটা দিলে হবে। আমার কাছে আমার কাছে না, আমার কাছেই থাকবে।
খালার বাটন মোবাইল আছে, খালা ফোন দিলে যদি খালা ধরে আপনার কাছে থাকে এই নাম্বারটার কি যোগাযোগ করলে কি চব্বিশ ঘন্টা পাবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে ফোন দিলেই আমার পাবো।
দর্শক যারা আপুর সাথে কথা বলতে চাবেন বা কথা বলবেন এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। নাম্বারটা এখনো বলে দিচ্ছে, নাম্বার মুখস্থ নাই।
হ্যাঁ,
দর্শক একটু ওয়েট করেন, যারা আপুর দায়িত্ব নিতে চাচ্ছেন বা আপুর দায়িত্ব নেবেন আপনারা যোগাযোগ করতে পারেন আপুর সাথে। আপনারা যোগাযোগের ফোন নাম্বারটির জন্য একটু অপেক্ষা করতে হবে। নাম্বারটি বলে দিচ্ছি এখনই, zero one three one eight nine double five zero double nine. দর্শক আমি আবারও বলছি নাম্বারটা zero one three one eight nine double five zero double nine. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপুর যদি কেউ পাশে দাঁড়াতে চান তাহলে আপুর সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্যদিন আরেকজনকে নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।
ভাই কয়টা বাজে দেখ।